হাই লেভেলের প্রশ্ন করবেন তাহলে আমরা সাধারণ জন জনগণ সাধারণ মধ্যবিত্ত সাধারণ আমরা আমরা চাই ইনশাল্লাহ আল্লাহর আইন। আর আলেমরা একটা আল্লাহ কোরআনে বলছে চুরি খুন জিনা তিনটা জিনিস আল্লাহ ধরা দিব, পাগড়ি দিয়া করেন, পাগড়ি খুলে করেন, কোটটাই বেড়া করেন, আর দলের সাইনবোর্ড লাগা করেন, তিনটা জিনিস আল্লাহ ধরা দিবেন। আল্লাহ কোরআনে বলছে চুরি খুন জিনা, আপনি পাগড়ি লাগায় দুর্নীতি করে চুরি করে বাঁচতে পারবেন না। যার দলিল নেতারা এক সাল দিয়ে দিছে জেলখানার ভিতরে, টাকার বস্তা, ক্ষমতার বস্তা, পাওয়ারের বস্তা সব দিছিল, কিন্তু এরা যদি আল্লাহর আইন জিন্দা করতো, আল্লাহর দিনের ব্যয় করতো, আজকে জেলখানার মধ্যে সাল লাগাইতো না, যে দলেরই হোক। কিন্তু জামাতারা আল্লাহর রহমতের জনগণ, নিরীহ জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। এই দুর্নীতি, চাঁদাবাজ, মানুষ খুন, এইটা অন্তত হবে না। তারপর কেউ যদি টুপি দিয়ে অনেকে ধোকাবাজি করতেছে ইসলামকে নষ্ট করার জন্য, একটা পাঞ্জাবি পরা রাস্তা দাঁড়া বেরো দেয়, এই এই চাঁদাবাজ চাঁদাবাজ, তো পাঞ্জাবি আমি যদি জুব্বা পরে এখানে চুরি করি, হ্যাঁ তাকে বলে ওই যে হুজুররা জুব্বা পরা, এগুলি ইসলামকে বিভ্রান্ত করার জন্য। কালকে দেখলাম ফেসবুকের মধ্যে পাঞ্জাবি পরা লোকটা ভাগতেছে, তার মানে বুঝাইলো আওয়ামী লীগের লোক যদি, অন্য পার্টির লোক যদি পাঞ্জাবি পিন্দা করে যে হুজুররা করতেছে, এগুলি রাজনীতির বদমাশি, ঠিক আছে, এগুলি রাজনীতির একটা বদমাশি, নিকৃষ্ট রাজনীতি পাঁচ পঞ্চাশ বছর যত বাংলার মাটিতে আমরা দেখেছি। আর তিন নাই তিন আপার ফিল্ম, হাসিনা আপা, খালেদা আপা, রওশন আপা, এই বাংলার জনগণ আর নিরীহ জনগণ আপাদের ফিল্ম দেখতে চায় না। আল্লাহর জমিন, আল্লাহর দেশ, আল্লাহর আইন জিন্দা হইব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। চার মাস দশ দিন চিল্লার মধ্যে তাহাজ্জুদ পড়ে দোয়া করছি। আমি ছাত্রদের নটরডেম কলেজে মেহনত করি, একশো দশ জন ছাত্র নিয়ে আমি বাবুবাজার মসজিদ ইসলামের মধ্যে বলছি, খাবারদার, আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে জালিম সরকার হারাইছে, আমি তোমাদেরকে কোরআন আয়াত দিয়ে দলিল দেই, জালিকুম খায়রুল লাকুম, সর্বপ্রথম আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জালিমের হাত থেকে হেফাজত করব। আল্লাহ তাআলা জালিম সরকার সরাইছে, তোমরা এখন দোয়া করো আল্লাহ তাআলা যেন বাংলার মাটিতে, বাংলাদেশের মাটি আল্লাহর দেশ, আল্লাহর সারা দুনিয়া আল্লাহর, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই নিরীহ জনগণের নির্যাতনকে আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে জালিম সরকার সরাইছে। ইনশাল্লাহ তোমরা দোয়া করো আল্লাহর মাটিতে আল্লাহর আইন জিন্দা হবে। পৃথিবীর আল্লাহ ছাড়া কোনো শক্তি, কোনো দল যত কিছুই ফেসবুকে ছাড়ুক, যত কথাই বলুক, কাজ হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর আইন এবার জিন্দা হবে। নিরীহ জনগণের ভোট দিয়ে জামাত আসবে, জামাত টাকা দিয়ে ভোট কিনবে না। আমি তোমরা জনগণরা ভোট দেওয়ার টাকা দিয়ে ভোট কিনো, যার কারণে ওয়ার্ড কমিশনার এমপির সাথে গলা জোরে কথা বলতে পারে না। এই বেটা, এই তোর ভোট টাকা দিয়ে কিনে নিছি, তো জামাত টাকা দিয়ে ভোট কিনবো না ইনশাল্লাহ। আল্লাহর রহমত দিয়া জামাত ক্ষমতা আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর যারা ফেসবুকের মধ্যে পাঞ্জাবি পয়রা চুরি টাকা দিয়ে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।